দিন চলবে কি করে? বাচ্চাটাকে ছেড়ে চলে আয়, আমার বর তোকে ভালো বর খুঁজে দেবে। বাবা, নিজের ছেলের জন্যও কে এমন করে না, তুই যা করছিস।
তা তো তো সৎ ছেলে।
তুই খোকাকে নিয়েই থাক, আমরা আসছি রে।
দাদা অ্যাক্সিডেন্ট করেছে, দাদা নেই, শেষ।
না।
মা, মা, তুমি এতদিন কোথায় ছিলে মা?
তুমি কে বাবা?
এটা তোমার মা নয় বাবা, করবেন না, ও যাকে দেখে তাকেই মা বলে।
মায়ের কি হয়েছে?
ও যখন ছোট ছিল তখন ওর মা মারা গেছে, এখন যাকে দেখে তাকেই মা বলে। কিছু মনে করবেন না।
ঠিক আছে।
নে বাবা, খেয়ে নে, খেয়ে নে।
আমি খাবো না, আমার মা চাই। তুমি প্রত্যেকদিন বলো মা এনে দেবো, কিন্তু মা এনে দাও না।
না বাবা, জিদ করতে নাই, খেয়ে নে, খেয়ে নে।
না, আমি খাবো না।
তোর মা আমি কোথায় পাবো রে বাবা? তোর মা তো একদিন ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে।
মা পাবে না মানে? এ নাও, এতে মায়ের ঠিকানা লেখা আছে। মা, তুমি সেই দিন পালিয়ে গিয়েছিলে কেন মা?
তুমি কি করে এলে বাবা?
কে রে বাচ্চাটা কোথা থেকে এলো রে?
বাচ্চাটা কত মিষ্টি দেখো বাবা। তাই তো রে, বাচ্চাটা কত সুন্দর।
এটা আমারই বাচ্চা।
এখানে কি করে এলো?
বাবা আমাকে চিনে। তোমারই ছেলে, তা মাটা কোথায়?
অনেক দিন আগে ওর মা।
মা ওঠো মা। বাবা ভালো থাকিস।
সাবিত্রী, সাবিত্রী, তোমার জন্য ওষুধ এনেছি, উঠো খেয়ে নাও। সাবিত্রী, সাবিত্রী, কথা বলছো না কেন? উঠো। তোর মা আর নাই রে বাবা।
মা!
সবই তো শুনলেন আপনারা।
বাবা, এই বাচ্চাটার কষ্ট দেখে বাবা আমি ওর মা হতে চাই।
না না, তাই হয় নাকি? অসম্ভব।
অমত করো না বাবা, বাচ্চাটার মুখের পানে একটু তাকাও। আপনার কোনো আপত্তি নাই তো? বাবুকে সাবধানে নিয়ে যেও।
বদি বদি বদি।
কি হলো, এমন করে দৌড়ছ?
দাদা অ্যাক্সিডেন্ট করেছে, দাদা নেই, শেষ।
না।
মা, তিন পাঁচটা কত হয়?
বাবা পনেরো। ভালো করে পড় বাবা, তোকে মানুষ হতে হবে।
মিতা, মিতা,
কে?
আমি টিয়া।
দাঁড়া আসছি। এই তোরা ভালো আছিস? ভিতর আয়।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। আয় আয়, বস বস।
ওরা কে মা?
তোর আন্টি হয়। বাবু আজকে আর পড়তে হবে না, ওই রুমে টিভি দেখবে।
ঠিক আছে, আসছি মা।
বাবা, নিজের ছেলের জন্যও কে এমন করে না, তুই যা করছিস।
তা তো তোর সৎ ছেলে। সত্য বলিস না রে, ওই আমার সব।
দিন চলবে কি করে? বাচ্চাটাকে ছেড়ে চলে আয়, আমার বর তোকে ভালো বর খুঁজে দেবে।
আর শুধু বিয়ে বিয়ে শুনলি না, বাচ্চাটা আমার সব। শোন, রাগ করিস না, খোকাকে ছেড়ে আমি যেতে পারবো না।
তুই খোকাকে নিয়েই থাক, আমরা আসছি রে।
মা, মা।
দিদা ভালো আছেন?
কি ব্যাপার, আবার কিনতে এসেছিস? সোনা দানা তো সবই শেষ করে ফেলেছি। এখনো সময় আছে, বাচ্চাটা ছেড়ে চলে আয়, তোর বাবা ভালো করে বিয়ে দিয়ে দিবে।
তোমাদের বাড়ি আসাই ভুল হলো, শুধু আসলেই বিয়ের বিয়ে। চল বাবু।
এটা আমি মায়ের জন্যই পেয়েছি, তাই আমি এটা সর্বপ্রথম মাকেই পরাবো।
মা,
কি হলো খোকা?
মা চোখটা বন্ধ করো,
কেন রে খোকা?
বন্ধ করো না।
বেশ ঠিক আছে, এনে। এটা কি বাবা, এটা আমাকে কেন দিলি?
মা, এটা তোমার অধিকার। আজ আমি যে জায়গায় পৌঁছেছি তোমারই কষ্টের ফল। তুমি না থাকলে আমি এই জায়গায় কখনো পৌঁছতে পারতাম না।
খোকা তুই অনেক বড় হবি বাবা, তোকে নিয়ে আমার গর্ব।
বন্ধুরা, মাকে যারা ভালোবাসো
LIKE, COMMENT, SHARE এবং SUBSCRIBE করতে ভুলবেন না।